সবাই জানেন, টিভিতেও হয়তোবা দেখেছেন, বলে, বেশি বাড়াবাড়ি করো না, বান্দরবান পাঠিয়ে দেবো, বেশি বাড়াবাড়ি করো না, রাঙামাটি পাঠিয়ে দেবো। রাঙামাটি কি আপনার বাপের জায়গা? যাকে মন চায় তাকে আপনি পাঠিয়ে দিবেন? আপনি যদি সমতলের সব ঘুষখোর, দুর্নীতিবাজ, তাদেরকে যদি আপনারা পাহাড়ে পাঠিয়ে দেন, ওরা এখানে এসে কি সুশাসন প্রতিষ্ঠা করবে? নাকি ওরা এখানে এসে আবার সে দুর্নীতিতে লিপ্ত হবে? আপনারা আপনাদের পচা মালগুলোকে পাহাড়ে এনে দিয়ে আমাদের এখানকার মানুষগুলোকে পচা বানাচ্ছেন, এটা আমরা হতে দেব না। 7, পার্বত্য চট্টগ্রামের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষক সংকট নিরসনের লক্ষ্যে যোগ্য ও দক্ষ শিক্ষক নিয়োগ প্রদান এবং প্রাথমিক শিক্ষা স্তরে স্ব স্ব মাতৃভাষায় শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করার জন্য শিক্ষক নিয়োগ পরীক্ষার মান বন্টনে মাতৃভাষা পারদর্শিতা যাচাই করার জন্য একটি অংশ যুক্ত করতে হবে। আমরা সবাই জানি, খাগড়াছড়িতে কুজেন্দ্রলাল ত্রিপুরা যখন এমপি ছিলেন, প্রাথমিক শিক্ষক নিয়োগে 20 লক্ষ টাকা পর্যন্ত ঘুষ, অনিয়ম, দুর্নীতি করা হয়েছে। আমরা সবই জানি, কিন্তু আমরা চুপ করে থাকি। আর চুপ করে থাকবে না এই পাহাড়ি ছাত্র জনতা, আর চুপ করে থাকবে না। এসব দুর্নীতি, এসব অন্যায়ের বিরুদ্ধে আমরা কথা বলতে শিখেছি। আজ পার্বত্য চট্টগ্রামকে সরকারি বা বেসরকারি কোনো কর্মকর্তা কর্মচারীর পানিশমেন্ট জোন হিসেবে ব্যবহার বন্ধ করতে হবে এবং চাকরি ক্ষেত্রে পার্বত্য চট্টগ্রামে স্থানীয়দের পদায়ন নিশ্চিত করতে হবে। এটা কেন বলেছি? আপনারা সবাই জানেন, টিভিতেও হয়তোবা দেখেছেন, বলে, বেশি বাড়াবাড়ি করো না, বান্দরবান পাঠিয়ে দেবো, বেশি বাড়াবাড়ি করো না, রাঙামাটি পাঠিয়ে দেবো। রাঙামাটি কি আপনার বাপের জায়গা? যাকে মন চায় তাকে আপনি পাঠিয়ে দিবেন? আপনি যদি সমতলের সব ঘুষখোর, দুর্নীতিবাজ, তাদেরকে যদি আপনারা পাহাড়ে পাঠিয়ে দেন, ওরা এখানে এসে কি সুশাসন প্রতিষ্ঠা করবে? নাকি ওরা এখানে এসে আবার সে দুর্নীতিতে লিপ্ত হবে? আপনারা আপনাদের পচা মালগুলোকে পাহাড়ে এনে দিয়ে আমাদের এখানকার মানুষগুলোকে পচা বানাচ্ছেন, এটা আমরা হতে দেব না। পাহাড়ে কেন ভাই, সীমান্তের জায়গা কি আর নাই? সিলেট আছে, পঞ্চগড় আছে, ওই জায়গায় পাঠিয়ে দেন না। বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটিতে কেন পাঠিয়ে দেন খারাপ লোকদেরকে? এসব বিষয়ের জন্য আমরা গতবারে মাননীয় পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টার কাছে আমরা স্মারকলিপি দিয়েছি এই দাবিগুলো নিয়ে। আজকে আবারও এই দাবিগুলো আমরা জোরালোভাবে আপনাদেরকে বলছি, এই দাবি পূরণ করার।